আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ report.
B P L Bangladesh Premier League Mecca season three দু হাজার পঁচিশ আয়োজন উপলক্ষে সৌদি আরব ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে মতবিনিময় সভা করেছে আয়োজক কমিটি। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, প্রবাসীদের কর্মব্যস্ততার মাঝে একটু বিনোদন, একটু আনন্দ দেওয়ার লক্ষ্যে বারোটি দলের অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে পবিত্র মক্কায় Bangladesh Premier League cricket season three. গতকাল সৌদি আরবের জেদ্দায় আয়োজক কমিটির প্রধান উপদেষ্টা ইনভেস্টর সালাউদ্দিনের অফিস হলরুমে Mecca Premier League season three উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেন আয়োজক কমিটি। এতে সভাপতিত্ব করেন কমিটির প্রধান সমন্বয়ক রাসেল আহমেদ। প্রিমিয়ার লীগ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন কমিটির প্রধান উপদেষ্টা ইনভেস্টর হাজি সালাউদ্দিন, কোঅর্ডিনেটর আমিনুল ইসলাম, টিপু সুলতান, রাসেল ভূঁইয়া, আশিকুর রহমান বিন মিশাইল। এবারের প্রিমিয়ার লিগে বাংলাদেশ থেকে উপস্থিত থাকবেন জনপ্রিয় উপস্থাপক ও ক্রীড়া ধারাভাষ্যকার আবিদ হোসেন সামি, বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক ক্রিকেটার আশরাফুল ও মোহাম্মদ রফিক। পুরস্কার হিসেবে থাকছে ব্র্যান্ড নিউ গাড়ি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা বলেন, খেলাকে উপভোগ করতে সব রকমের প্রস্তুতি নিশ্চিত করা হয়েছে বলে জানান আয়োজক কমিটির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরবের ক্রীড়ানুরাগী, প্রবাসী ক্রীড়াবিদ, আয়োজক কমিটির নেতৃবৃন্দ ও গণমাধ্যম ব্যক্তিবর্গ। আগামী চোদ্দই অক্টোবর জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা উঠবে বিপিএল এর মক্কা সিজন থ্রি এর।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।